যারা মহাবীরের পূজা করেন তাদের উপর শনি মহারাজের প্রকোপ পড়ে না কেন? তার পিছনে কি কারণও বা রয়েছে? শনি মহারাজ কি হনুমানজিকে ভয় পান? তা জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শনিদেব হলেন হিন্দু ধর্মের অন্যতম জাগ্রত একজন দেবতা, যার উপরে তার বক্রদৃষ্টি পড়ে তার কপালে নেমে আসে দুঃখ, কষ্ট, বেদনা। তাই ভক্তরা শনিদেবকে একটু ভয় পেয়ে থাকেন। পুরাণ অনুযায়ী এই কথা জানতে পেরে শনিদেবের মনে এক চরম অহংকার জন্মায়। তিনি নিজেকে সর্বশক্তিমান ভাবতে মনে করেন। তিনি ভেবেছিলেন স্বর্গ, মর্ত, পাতাল তিন লোকে তার সমান এমন কোনো দেবতা নেই, সবাই তাকে ভয় পায়, তাই তার থেকে শক্তিশালীও আর কেউ নাই। এইভাবে ভাবতে ভাবতে তিনি একদিন গভীর জঙ্গলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন এক বানর উঁচু টিলার উপরে ধ্যানে মগ্ন। সেই সময় শনিদেবের মাথায় দুষ্টুমি খেলা করল। তিনি ভাবলেন এই বানরটিকে ভয় দেখিয়ে একটু মজা করবেন। তিনি প্রকট হয়ে এই তপস্যারত বানরের কাছে আসলেন। গিয়ে তিনি বানরকে ডাকলেন, কিন্তু কোনো উত্তর পেলেন না। শনিদেব আবার বানরকে ডাকলেন, এবারও কোনো উত্তর পেলেন না। সেই বানর গভীর তপস্যায় এক মনে মগ্ন তখন। এবার শনিদেব ক্রোধিত হয়ে স্বর্গ, মর্ত, পাতাল কাঁপিয়ে গগনবিদারী সুরে ডাকলেন। এবার বিঘ্ন ঘটল সেই বানরের। এবার বানর চোখ খুলে তপস্যা থেকে উঠে দাঁড়ালেন। তিনি শান্ত সুরে শনিদেবকে বললেন, মহাশয়, এখন আমার তপস্যার সময়। আপনার যদি কোনো কথা থাকে তবে আপনি পরে আসুন, আমি তখন আপনার সাথে কথা বলবো। এই মুহূর্তে আমার তপস্যায় ব্যাঘাত ঘটাবেন না। এই কথা শুনে শনিদেব ভীষণ ক্রোধিত হলেন। শনিদেব বানরকে বললেন, তুমি কার সাথে কথা বলছো জানো? এই মুহূর্তে তোমাকে ধ্বংস করার ক্ষমতা রাখি আমি। বানর আবার বিনয় সহকারে বলল, আমি আমার প্রভুর ধ্যানে মগ্ন। আপনি কে মহাশয়, আমি চিনতে পারলাম না। আপনি বরং পরে আসুন, আমি তখন যথাসাধ্য সেবা করব আপনার। এই কথা শুনে ক্রোধিত হয়ে উঠলেন শনিদেব। তিনি তার অশুভ শক্তি প্রয়োগ করলেন বানরের উপরে। কেঁপে উঠল স্বর্গ, মর্ত, পাতাল সমস্ত কিছু। কিন্তু আশ্চর্যের বিষয়, তেজস্বী বানরের এক চুলও ক্ষতি হয়নি। শনি মহারাজ আশ্চর্য এই বিষয়ে। শনি মহারাজ ক্রোধিত হয়ে সর্বশক্তি প্রয়োগ করলেন। এই সময় তেজস্বী বানর তার রুদ্ররূপ ধারণ করল এবং নিজের লেজে বেঁধে ফেলল শনি মহারাজকে এবং আছাড় মারতে লাগলো শনি মহারাজকে। শনি মহারাজ ক্ষমা ভিক্ষা চাইলেন তেজস্বী বানরের কাছে। বানর তাকে লেজ থেকে বন্ধন মুক্ত করল। এরপর শনিদেবের ব্যথা নিবারণের জন্য সর্ষে তেল লাগিয়ে দিলেন তিনি। এরপর থেকে শনিদেবের পূজায় সর্ষে তেল দেওয়া শুরু হয়। তেজস্বী বানর আর কেউ নয়, স্বয়ং মহাবীর বজরংবলী হনুমান। হনুমানজি শনিদেবকে মুক্ত করার আগে আদেশ দিলেন, এরপর থেকে শুধু তাকে নয়, হনুমানজির ভক্তদেরও যদি ক্ষতি করার চেষ্টা করেন, তখন সেই মুহূর্তে শনিদেবের সাথে যুদ্ধ করবেন মহাবীর। শনিদেব ভয়ে আশ্বাস দেন, প্রত্যেক শনিবার যারা হনুমানজির উপাসনা করবে তাদের কোনো ক্ষতি তিনি করবেন না। তাই হনুমানজির ভক্তরা শনিদেবের প্রকোপ থেকে মুক্ত থাকেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।